নওগাঁ নিয়ামতপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক কর্মসূচি অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নিয়ামতপুর উপজেলা শাখার আয়োজনে নিয়ামতপুর উপজেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল্লাহ সোনার এর সভাপতিত্বে এবং জিএম কাউসারুল ইসলাম রতনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশেষ আলোচক জেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রওশনুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা যুবদল মুখলেসার রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নিয়ামতপুর উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ কামাল সোনার আনোয়ার, মিঠু জান্নুন, সাকিব, সাদ্দাম সহ আরও অনেকে।
এখানে ডাকা হয়েছে, শুধুমাত্র নেতৃস্থানীয় পর্যায়ের ব্যক্তিদের ডাকা হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন মঞ্চে এবং আমার সামনে, আপনারা সবাই নেতা, এখানে কর্মী হিসাবে কেউ নেই। সেই ক্ষেত্রে আমি প্রথমে আশা রাখব আপনারা আপনাদের নেতা সুলভ যে আচরণ সেটা বজায় রাখবেন। আর আজকের এই প্রোগ্রামটা কিন্তু কোনো বক্তব্য না, এটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ কর্মশালা। প্রশিক্ষণ কর্মশালাটা কিসের উপরে? গত 17টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছে, সেটা কিন্তু ক্ষমতার মসনদে বসার জন্য না। জাতীয়তাবাদী দল বিএনপির আন্দোলন সংগ্রামটা ছিল দেশের মানুষের বাক স্বাধীনতা, সংবাদপত্রের বাক স্বাধীনতা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের, মানুষের, প্রতিটা মানুষের যে শিক্ষা মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, বাসস্থানের অধিকার, নিজের ভোট দেওয়ার অধিকার, এটা প্রতিষ্ঠিত করার জন্য বিএনপি আন্দোলন করছে, যে আন্দোলন এখন পর্যন্ত চলমান। যে আন্দোলনে এই জিনিসগুলো প্রতিষ্ঠিত করলে বিএনপি।
সামনের দিনে
খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং শোক প্রকাশ করছি। সেই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের সকল সদস্যদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের প্রতি আমরা নিয়ামতপুর উপজেলা যুব দলের পক্ষ থেকে আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা জানি আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের আগামী স্বপ্নের বাংলাদেশ গঠনের লক্ষ্যে কিছু কর্ম পরিকল্পনা আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ দেশ গড়ার পরিকল্পনা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, তাহলে এই বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশের উন্নয়ন কিভাবে চলবে, বাংলাদেশের সকল ধর্ম বর্ণ শ্রেণী পেশার মানুষ কেমন থাকবে, সেই পরিকল্পনা তিনি আমাদেরকে দিয়েছেন। আর এই পরিকল্পনা শুধু আমরা জানলেই হবে না, বাংলাদেশের 18 কোটি মানুষকে এই পরিকল্পনা আমাদেরকে জানাতে হবে। আর এই জন্য এই মত বিনিময় সভায় আমাদের নওগাঁ জেলা যুব দলের পক্ষ থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, তারা এইসব বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন এবং সেগুলো আমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনব এবং আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে মা বোন ভাইদের আমরা এই আমাদের বিএনপির পরিকল্পনার কথা আমরা সকলকে জানাবো। আর এই পরিকল্পনা যদি আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমরা বিপুল ভোটে জয়লাভ করে আমরা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে ইনশাল্লাহ। আর এই কর্মপরিকল্পনা শুধু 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 আমরা শুধু নিজেদের মধ্যে জেনে থাকলে হবে না, সকলকে আমাদেরকে কিন্তু জানাতে হবে। এই পরিকল্পনা, এই স্বপ্ন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশ হবে একটি স্বপ্নের দেশ। বাংলাদেশে কোনো দারিদ্র থাকবে না, বাংলাদেশে কোনো ক্ষুধা থাকবে না, বাংলাদেশে হিন্দু ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম বর্ণ।
আয় রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ গড়ার।